এবার দুর্গাপুজোয় ছত্তিশগড়ের এক মণ্ডপে ফুটে উঠবে বাংলার ঐতিহ্যবাহী টেরাকোটা শিল্পের ছোঁয়া। বাঁকুড়ার খ্যাতনামা টেরাকোটা শিল্পগ্রাম পাঁচমুড়া থেকে তৈরি হচ্ছে এই বিশেষ মণ্ডপ সজ্জার উপকরণ। শিল্পী তাপস কুম্ভকার এবং তার দল যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালিয়ে যাচ্ছেন নির্ধারিত সময়ের মধ্যে প্রতিটা উপাদান পৌঁছে দেওয়ার লক্ষ্যে। তাপস কুম্ভকার জানিয়েছেন, এবছর তারা মোট চারটি করে পুজো মণ্ডপ সজ্জার বরাত পেয়েছেন, যার একটা ছত্তিশগড়ে। সেই মণ্ডপের জন্য তারা পাঠাচ্ছেন প্রায় তিন হাজার মাটির পুতুল এবং অন্যান্য শৈল্পিক সামগ্রী। প্রতিটা পুতুলই পাঁচমুড়ার ঘরানায় তৈরি, সূক্ষ্ম নকশা, ঐতিহ্যের মেলবন্ধনে গড়া এই শিল্পকর্ম। তবে কাজের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আবহাওয়া। বর্ষাকালের ধারাবাহিক নিম্নচাপ, বৃষ্টি কাজের গতি ব্যাহত করছে, কারণ মাটির মূর্তি তৈরি করে রোদে শুকিয়ে তবেই পোড়ানো হয়, কিন্তু এই আবহাওয়ায় রোদ না থাকায় শুকনো মূর্তি তৈরি দুঃসাধ্য হয়ে উঠছে। তবুও শিল্পী ও তাঁর সহযোগীরা রাত দিন এক করে পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। খাওয়া দাওয়া ভুলে, ঘুম ত্যাগ করে তারা প্রতিটা শিল্পকর্ম প্রস্তুত করছেন। তারা চান সময় মতো সব জিনিস পৌঁছে দিয়ে পুজো উদ্যোক্তাদের মুখে হাসি ফোটাতে। ছত্তিশগড়ের পুজো মণ্ডপে বাংলার মাটির গন্ধ, টেরাকোটা শিল্পের ঐতিহ্য পৌঁছে দিতে কোমর বেঁধে নেমেছেন পাঁচমুড়ার এই কারিগররা। উৎসবের আবহে তাঁদের এই উদ্যোগ দুই রাজ্যের সংস্কৃতির মধ্যে এক অনন্য সেতু বন্ধন তৈরি করছে।
ব্যস্ত তো থাকবোই, কারণ যেহেতু তিন চারটা পুজো প্যান্ডেলের কাজ, হ্যাঁ, সেহেতু তারপরে এই বর্ষার মরশুমে মানে কাজ আমাদেরকে এমনিতেই অনেক থামিয়ে দিয়েছে। কারণ যেহেতু আমাদের এইসব মাটির জিনিসের ক্ষেত্রে প্রচুর পরিমাণে জায়গা লাগে, তাহলে সেরকম পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। এত জিনিস প্রোডাকশন হয়েছে আর এত জিনিসের অর্ডার আছে, হ্যাঁ, যেগুলো যদি রোদ ঠিকঠাক দিত পোড়াতে পারতাম, সেটা একটা জিনিসগুলো প্যাকিং করে কি স্ট্যাক দিয়ে রেখে দেওয়া যেত। কিন্তু এই ওয়েদারে এতটুকুনও মাটির জিনিস শুকনো হচ্ছে না, সবকে জিনিসকে এক জায়গায় মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেটাই একটা মূল সমস্যা। যদি রোদ ঠিকঠাক দিত তাহলে হয়তো একটা জায়গায় মানে জিনিসগুলো শুকনো করে একটা জায়গায় স্ট্যাক দিয়ে রাখতে পারতাম। এটাই এখন মূল সমস্যা।
এইবারে কোথায় কোথায় যাচ্ছে?
এবছর একটা যাবে ছত্তিশগড় যাবে, একটা আরামবাগ যাবে, আর একটা হচ্ছে শ্রীরামপুর যাবে, আর একটা বিষ্ণুপুরের কিছু জিনিস আছে আর কি, যারা ঘোড়া টোড়া এসবগুলোই আছে, বড় বড় ঘোড়া আছে।
ছত্তিশগড় মধ্যে কি যাচ্ছে এবারে?
ছত্তিশগড়ে যাচ্ছে আপনার শুধু ফিগার, যেগুলো আপনার মিউজিক ডল হয় না, বিভিন্ন সাইজের, এক ফুট নয় ইঞ্চি ছয় ইঞ্চি, এইসবগুলোই মূলত যাচ্ছে ছত্তিশগড়ে।
এই পুজোর আগে কতটা আশার আলো দেখছেন?
ব্যাপারটা হচ্ছে আমাদের আশার আলোতে অবশ্যই অর্ডার এসছে, খুব ভালো লাগছে, কিন্তু ওয়েদার যদি ঠিকঠাক থাকতো তাহলে আমাদের আরও ভালো লাগতো, যে জিনিসটা ঠিকঠাক সময়ে তাদের কাছে পৌঁছে দিতাম, এটাই আর কি। কিন্তু যা ওয়েদার, ঠিকঠাক সময় দিতে পারবো কিনা এটাই হচ্ছে চিন্তার বিষয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।